ইতিহাসের পাতায় এমন কিছু নাম খোদাই করা থাকে যা একই সাথে চরম ঘৃণা এবং পরম শ্রদ্ধার উদ্রেক করে। ত্রয়োদশ শতাব্দীতে এমনই একজন বীরের আবির্ভাব ঘটেছিল যিনি তৎকালীন পৃথিবীর পরিচিত মানচিত্রকে বদলে দিয়েছিল। তার নাম ছিল চেঙ্গিস খাঁন। কারো কাছে তিনি অভিশপ্ত ব্যক্তি, আবার কারো কারো কাছে তিনি এক মহান রাষ্ট্রনায়ক। তাকে কেন্দ্র করে আবর্তিত হয় ইতিহাসের এক অমীমাংসিত বিতর্ক। তিনি কি আসলেই ৪ কোটি মানুষকে হত্যা করেছিলেন? তিনি কি একজন রক্তপিপাসু বিজয়ী ছিলেন? আজকের এই ভিডিওতে ইতিহাসের পাতা থেকে এই সকল প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। চেঙ্গিস খাঁনের প্রকৃত নাম ছিল তেমুজিন। তার উত্থান কোনো আকস্মিক ঘটনা ছিল না। এটি ছিল শতাব্দীর পর শতাব্দী ধরে চলা মঙ্গোলিয়ার যাযাবর উপজাতিদের মধ্যকার অন্তহীন সংঘাতের এক চূড়ান্ত পরিণতি। তেমুজিনের শৈশব ছিল বঞ্চনা, বিশ্বাসঘাতকতা এবং চরম দারিদ্র্যে ঘেরা। যে সমাজে টিকে থাকার একমাত্র উপায় ছিল শক্তি, সেখানে তেমুজিন কেবল বাহুবল নয়, বরং অসামান্য কূটনৈতিক প্রজ্ঞা দিয়ে একে একে মঙ্গোলিয়ার বিচ্ছিন্ন উপজাতিগুলোকে একটি কেন্দ্রীয় পতাকার নিচে নিয়ে আসেন। ১২০৬ খ্রিস্টাব্দে তাকে যখন চেঙ্গিস খাঁন বা বিশ্বজনীন শাসক উপাধি দেওয়া হয়, তখন তিনি কেবল একটি সেনাবাহিনী নয়, বরং একটি নতুন জাতির জন্ম দিয়েছিলেন। মঙ্গোল সাম্রাজ্যের এই কেন্দ্রীয় ক্ষমতা গঠনের মূলে ছিল এক কঠোর সামরিক কাঠামো, যেখানে রক্তের সম্পর্কের চেয়ে যোগ্যতাকে প্রাধান্য দেওয়া হতো। এই মেরিটক্রেসি বা মেধাভিত্তিক ব্যবস্থাই ছিল চেঙ্গিস খাঁনের সাফল্যের প্রথম চাবিকাঠি। কিন্তু এই বিজয়ের সাথেই ইতিহাসে যুক্ত হয়েছে এক ভয়াবহ পরিসংখ্যান, প্রায় ৪ কোটি মানুষের মৃত্যু। আধুনিক ইতিহাসবিদরা যখন এই সংখ্যাটি বিশ্লেষণ করেন, তখন তারা কয়েকটি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করেন। প্রথমত, এই ৪ কোটি মৃত্যু সরাসরি চেঙ্গিস খাঁনের তলোয়ারে হয়নি, বরং তা ছিল কয়েক দশক ধরে চলা যুদ্ধ, দুর্ভিক্ষ এবং মহামারী বা প্লেগের একটি সম্মিলিত ফলাফল। এবং চীনের ইতিহাসবিদরা মঙ্গোলদের ভয়াবহতাকে অনেকটা বাড়িয়ে লিখেছিলেন। এর পেছনে দুটি কারণ ছিল। প্রথমত, মঙ্গোলদের অপ্রতিরোধ্য ক্ষমতাকে ঐশ্বরিক শক্তি হিসাবে দেখানো এবং দ্বিতীয়ত, মঙ্গোলরা নিজেরাই চেয়েছিলেন যে তাদের নৃশংসতার গল্প ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে, যাতে শত্রুরা যুদ্ধ না করেই আত্মসমর্পণ করে। তবে এই সংখ্যাতত্ত্বের ঊর্ধ্বে গিয়ে যদি আমরা মঙ্গোলদের যুদ্ধের কৌশল বিশ্লেষণ করি, তবে দেখা যায় যে ব্যাপক হত্যাকাণ্ড ছিল তাদের এক সুপরিকল্পিত রাজনৈতিক কৌশল।
চেঙ্গিস খাঁনের সামরিক নীতি ছিল অত্যন্ত স্পষ্ট: যারা বিনা যুদ্ধে আত্মসমর্পণ করবে তাদের নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু যারা প্রতিরোধ গড়বে তাদের জন্য কোনো করুণা থাকবে না। নিশাপুর, হেরাত বা সমরকান্দের মতো শহরগুলোতে যে ধ্বংসলীলা চালানো হয়েছিল তার উদ্দেশ্য ছিল মনস্তাত্ত্বিক যুদ্ধ বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। একটি শহর ধ্বংস করে দেওয়ার মাধ্যমে চেঙ্গিস খাঁন পরবর্তী 10টি শহরকে বিনা যুদ্ধে বশ্যতা স্বীকার করতে বাধ্য করতেন। এটি ছিল অত্যন্ত নিষ্ঠুরতার মাধ্যমে কার্যকরী একটি পদ্ধতি, যার মাধ্যমে তিনি মঙ্গোল সৈন্যদের ক্ষয়ক্ষতি কমিয়ে আনতেন এবং দ্রুত রাজ্য বিস্তার করতেন। অর্থাৎ এই গণহত্যাগুলো অন্ধ আবেগের বশবর্তী হয়ে করা হয়নি, বরং এটি ছিল একটি শীতল ও গণিত নির্ভর সামরিক সিদ্ধান্ত। চেঙ্গিস খাঁনের ব্যক্তিত্বকে কেবল এই নিষ্ঠুরতা দিয়ে বিচার করলে তার ঐতিহাসিক গুরুত্বের একটি বড় অংশ অজানাই থেকে যাবে। তিনি যখন কোনো অঞ্চল জয় করতেন তখন কেবল লুটপাট করেই ক্ষান্ত হতেন না, বরং সেখানে একটি সুশৃঙ্খল প্রশাসনিক কাঠামো গড়ে তুলতেন। তার প্রণীত আইন সংহিতা বা ইয়াসা ছিল একটি অনন্য দলিল। এই আইনে চুরির শাস্তি যেমন কঠোর ছিল, তেমনি এই আইনে নারীর অধিকার এবং ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রেও এমন কিছু বিধান ছিল যা ত্রয়োদশ শতাব্দীর প্রেক্ষাপটে অভাবনীয় ছিল। চেঙ্গিস খাঁন জানতেন যে বিশাল এক সাম্রাজ্য কেবল তলোয়ার দিয়েই শাসন করা সম্ভব নয়। তিনি তার সাম্রাজ্যে সকল ধর্মের মানুষকে সমান অধিকার দিয়েছিলেন। যে যুগে ইউরোপে ক্রুসেড চলছে কিংবা মধ্যপ্রাচ্যে ধর্মীয় বিভেদ তুঙ্গে, সেই সময় মঙ্গোল সাম্রাজ্যে বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এবং শামানরা পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করত। প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রেও চেঙ্গিস খাঁন এক বৈপ্লবিক ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। তিনি ইয়াম নামক একটি দ্রুতগামী ডাক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলেছিলেন, যা আধুনিক পোস্টাল সার্ভিসের আদি রূপ হিসেবে বিবেচিত হয়। তার এই ব্যবস্থা চালু হওয়ার পর থেকে সাম্রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তথ্য আদান প্রদান করা অনেক সহজ হয়ে ওঠে। তিনি রেশম পথ বা সিল্ক রোডকে পুনরায় সচল এবং নিরাপদ করেছিলেন। মঙ্গোলদের শাসনের এই স্থিতিশীলতাকে ইতিহাসবিদরা প্যাক্স মঙ্গোলিকা বা মঙ্গোল শান্তি বলে অভিহিত করেন। এই সময়ই এশিয়া এবং ইউরোপের মধ্যে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি এবং সংস্কৃতির ব্যাপক বিনিময় ঘটেছিল। চীনের বারুদ, কম্পাস এবং মুদ্রণ শিল্প এই রেশম পথ দিয়েই পশ্চিমে পৌঁছাত, যা পরবর্তীকালে রেনেসাঁর ভিত্তি তৈরিতে ভূমিকা রেখেছিল।
এখন প্রশ্ন ওঠে, তবে কেন তাকে ইতিহাসে কেবল একজন খলনায়ক হিসেবেই চিত্রায়িত করা হয়েছে? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসের লিখন পদ্ধতিতে। ইতিহাস সাধারণত বিজয়ীরা লিখে থাকেন, কিন্তু মঙ্গলদের ক্ষেত্রে ইতিহাস লিখেছিলেন পারস্য ও আরব অঞ্চলের যে পণ্ডিতরা মঙ্গলদের হাতে লাঞ্ছিত হয়েছিলেন। তাদের লেখনীতে চেঙ্গিস খাঁন কেবলই একজন ধ্বংসকারী হিসেবে উঠে এসেছেন। আবার আধুনিক ইউরোপীয় ইতিহাসে মঙ্গলদের বারবারিয়ান বা অসভ্য জাতি হিসেবেও দেখা হতো, কারণ তারা ইউরোপের তথাকথিত শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ জানিয়েছিল। কিন্তু আধুনিক গবেষণায় দেখা যাচ্ছে যে চেঙ্গিস খাঁন কেবল ধ্বংসই করেননি, তিনি এক নতুন বিশ্বব্যবস্থার জন্ম দিয়েছিলেন। তিনি ছিলেন এমন এক গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের স্থপতি, যা আজ আমরা আমাদের বর্তমান যুগে প্রত্যক্ষ করছি। চেঙ্গিস খাঁনকে বিচারের ক্ষেত্রে আমাদের সময়ের নৈতিকতা দিয়ে ১৩ শতকের একজন শাসককে বিচার করা বেশ কঠিন এবং ঐতিহাসিকভাবেও এটি ভুল হবে। সেই সময়টি ছিল চূড়ান্ত বেঁচে থাকার লড়াইয়ের সময়। চেঙ্গিস খাঁন যা করেছিলেন তা তৎকালীন বিশ্বের নিষ্ঠুরতার বাস্তবতারই অংশ ছিল, কিন্তু তার কৃতিত্ব এখানেই যে তিনি সেই বিশৃঙ্খল সময় থেকে একটি শক্তিশালী প্রশাসনিক ও আইনি কাঠামো গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন। প্রায় ৪ কোটি মৃত্যুর দায় তার উপর চাপানো হলেও এটি অনস্বীকার্য যে তার তৈরি করা স্থিতিশীলতা পরবর্তীতে কোটি কোটি মানুষের জীবনযাত্রার মান উন্নত করেছিল এবং মহাদেশগুলোর মধ্যে সেতুবন্ধন তৈরি করেছিল। চেঙ্গিস খাঁন ছিলেন একজন অসাধারণ ব্যক্তিত্ব। তিনি একই সঙ্গে ধ্বংসের প্রতীক এবং সৃষ্টির কারিগর। তিনি যেমন নগরের পর নগর ধূলিসাৎ করেছেন, তেমনি বাণিজ্য ও জ্ঞানের দুয়ারও খুলে দিয়েছেন। তাকে কেবল একজন নির্মম দখলদার বলা যেমন একপাক্ষিক, তেমনি তাকে কেবল একজন সাধু রাষ্ট্রনায়ক বলাও ভুল হবে। তিনি ছিলেন তার সময়ের একজন অনিবার্য প্রলয়, যিনি এক পুরনো ও ক্ষয়িষ্ণু বিশ্বকে নতুন এক আধুনিক বিশ্বের বীজ বপন করেছিলেন। চেঙ্গিস খাঁন তাই ইতিহাসের এমন এক অমীমাংসিত অধ্যায়, যাকে ভালোবাসা বা ঘৃণা করা সহজ, কিন্তু উপেক্ষা করা অসম্ভব।